বিকেলবেলা হালকা খিদের সহজ সমাধান হিসেবে আমি এই আইটেমটি তৈরি করে থাকি। বানানো যেমন সহজ, খেতেও অসম্ভব মজার। বিশেষ করে বিকালবেলা যখনই মুখরোচক কিছু আইটেম খেতে মন চায় তখনই চটজলদি আমি এই আইটেমটা তৈরি করে থাকি। আর বিশ্বাস করেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে চিড়া। তারপর শুকনো খোলায় চিড়াগুলোকে ভেজে নিতে হবে। আর অবশ্যই চিড়ার ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো খুবই ভালো করে পরিষ্কার করে তারপর ভেজে নেবেন। তো এই যে দেখুন, আমার এখানে চিড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা নামিয়ে নিব। আর অন্য আরেকটা কড়াইতে নিয়ে নিব 1 টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে। সেখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে বাদাম। বাদামগুলো যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ মাঝারি আঁচে ভেজে নিতে হবে। যখন বাদামগুলো ভাজা হয়ে যাবে তখন সেখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ। সেই সাথে দিয়ে দিব 3 থেকে 4টির মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। এখন যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয় ততক্ষণ ভাজতে হবে। একেবারে লালচে কালার করার কোনো দরকার নেই। যখন আমরা অন্যান্য মশলাগুলো দেব তখন কিন্তু পেঁয়াজটা এমনিতেই ভাজা যাবে। সেখানে 1/4 চামচ হলুদের গুঁড়া, 1/4 চামচ জিরা, ভেজে রাখা চিরা, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণকে মিশিয়ে নিব। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো চিরাগুলো মশলার সাথে খুবই ভালো করে ভেজে নিব। তাহলে দেখবেন যে মশলাগুলো অনেক সুন্দর করে চিরার সাথে লেগে যাবে, সেই সাথে চিরাগুলো আরও অনেক বেশি মুচমুচে হবে। তো এই যে দেখুন, আমার চিরাগুলো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, আপনার কাছে যদি কারি পাতা থাকে তাহলে অবশ্যই আপনি চিড়া ভাজায় কারি পাতা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই চিড়া ভাজার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তো এখন এটা পরিবেশনের পালা। এটা তো এমনিতেই খেতে অনেক বেশি মজা। তো আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে চানাচুর দিয়েও কিন্তু খেতে পারেন। তো বিশ্বাস করেন, এটা বানানো যেমন সহজ, খেতেও অসম্ভব মজার। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ট্রাই করলে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো।